উনিও হচ্ছে tvs Ntorq চালাইতেছে, ওনার বাইকের পিছনে প্রেস লেখা। কি পরিমাণ স্পিডে চালাইতেছে, আমি ভাবছি যে এয়ারপোর্ট রোডে বা ঢাকার শহরে মনে হয় এনটর্ক সবচেয়ে স্পিডে আমিই চালাই। এখন দেখি না, স্পিডে চালানো এনটর্ক আরেকটা পাওয়া গেছে। এই আতিফ ভাই, আজকে হচ্ছে সকাল থেকে অনেক বেশি বৃষ্টি ছিল, ঠিক সকাল 6টা থেকে একদম দুপুর 12টা 12:30 পর্যন্ত এমন বৃষ্টি ছিল যে আমাদের ওদিকে রাস্তাঘাট ডুবে গেছে। মেন রোড যেহেতু কাটা, এই কারণে পুরাই রাস্তাঘাট ডুবা, মানে চিপা রাস্তাগুলো আর কি। মেন রোড কাটা বলে তো আর রাস্তাঘাট ডুবা না, মেন রোডটা যেহেতু কাটা সেহেতু ভেতরের রাস্তা দিয়ে আমাদের চলাফেরা করতে হয়। অ্যান্ড ওই রাস্তা সম্পূর্ণ ডোবা, এমনই ডোবা যেই লাইন দিয়ে হচ্ছে সোয়ারেজ লাইনে, নিচের লাইনে পানি ঢোকার কথা, সেই লাইন দিয়ে উল্টা পানি বের হইতেছে, এরকম একটা অবস্থা। তার মানে আরও অনেক সময় লাগবে হচ্ছে রাস্তার পানি টানি কমে যাইতে। ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা? I high, এখানে তো আরো দুরবস্থা, একদম সবকিছুর ভিড় ভাট্টা। সবাই এরা মোটামুটি পানি টানি ভেঙেই এখানে আসছে, অ্যান্ড সবারই অনেক তাড়াহুড়া, কারণ এখান থেকে আবার ঘুরে আবার ট্রিপ নিয়ে আবার যাওয়া লাগবে পেছন দিকে, এই হলো অবস্থা। অ্যান্ড হঠাৎ করে স্কুটার দেখে একটু অবাক লাগতেই পারে যে আমি কেন আবার স্কুটার নিয়ে ঘোরাঘুরি করতেছি। আসলে এই অবস্থায়, এই পরিবেশে স্কুটার ছাড়া অন্য কোনো বাইক বা অন্য কিছু পা রক্ষা করতে পারবে না। যদিও আমি হচ্ছি স্যান্ডেল পরে বেরোইছি, অ্যান্ড কালকে আমার একটা কাজ আছে, আর এই কারণে আমি এই এলাকা ছাড়তেছি আজকে। মানে আজকে আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি তখন হচ্ছে বৃষ্টির সম্ভাবনা আরও 1-2 দিন আছে, অ্যান্ড এরকম যদি পানি দিয়ে ভরে থাকে তাহলে জুতা নিয়ে আমি কোনো জায়গায় যেতে পারবো না, মানে জুতা পরে কোথাও যেতে পারবো না, পা ভিজবেই, এই হলো অবস্থা। এই জন্য আমি জুতাটা আর মানে ইয়ে নিয়ে নিছি, সিটের নিচে নিয়ে নিছি। এই জন্য আমি জুতাটা সিটের নিচে নিয়েছি। এইখানে আমার কথা ভুল হয়ে যাচ্ছে, কারণ এখানে কথা বলার মতো পরিবেশ নাই। আরে ও ভাই, ভিজায়েন না ভাই প্লিজ, কেমনে যাবো? ওকে, এবার একটু শান্তিতে কথা বলা যাবে। তারপরে সামনে একটা ট্রেন থেমে আছে, যে কারণে আমাদের রেলগেট হচ্ছে পুরা স্টাক খেয়ে বসে আছে, মানে একদম জ্যাম হয়ে আছে। এই স্কুটারের সিটের নিচে অনেক কিছু রাখা যায়, তো এই কারণে আমি আমার জুতা অ্যান্ড ক্যাপ অনেক কিছু, মানে কালকে ইভেন্টে যেগুলো ইউজ করবো ওইগুলা টোটালটা হচ্ছে সিটের নিচে নিয়ে তারপরে রওনা হয়েছি। দেখাবো না এক সময়, যদি থামি দেখাবো না। এটা সিটের নিচে অলরেডি অনেক কিছু আছে, বাইকটা ঢাকার একটা কভার আছে, অ্যান্ড তারপরে আরো অনেক কিছু জায়গা হয়েছে। আর এখানে দেখেন না স্লো মোশনে ট্রেনটা এটা কি করতেছে, পুরো রেলগেটটাকে আটকায় যদি এভাবেও থাকে তাহলে আমরা যাবো কিভাবে? হায় রে কি একটা অবস্থা। ওদিকে মনে হয় ও সিগন্যাল পায় নাই, রেড লাইট জ্বলে আছে, এন্ড এদিকে ও ব্রেক করে আস্তে আস্তে যায় আসে যায় আসে, এই অবস্থা চলতেছে।
মেবি স্টেশনে কোনো ট্রেন আছে, জায়গা নাই, এই কারণে এটার এইখানে ব্লক দিয়ে রাখছে। ছেড়ে দিছে, ছেড়ে দিছে, ছেড়ে দিছে, যদিও সিগন্যাল ছেড়ে নাই, বাট ট্রেন ছেড়ে দিছে। এই জন্য কসাইবাড়ি রেলগেট ছেড়ে বটতলা রেলগেটে আসলাম যে এটা ফাঁকা পাবো, বাট এখানে এসে দেখি মেইনলি ট্রেনটা এখানেই থেমে আছে। আচ্ছা চলেন, আজকের প্ল্যান আমি বলতেছি, মেন রোডে উঠে বলতেছি। স্কুটারের ব্যাপারটা হলো সব রাস্তাতেই মোটামুটি মজা, বাট এই যে এইরকম রাস্তা ছাড়া, মানে ভাঙ্গা যেখানে থাকবে, ধরেন গর্ত পড়ার চান্স যেখানে থাকবে, ওই সমস্ত জায়গায় স্কুটার একদম ব্লক খেয়ে যায়। ছোট চাকা তো, মানে চাকা ওইভাবে শকটাকে নিতে পারে না, প্রত্যেকটা গর্তে গর্তে ঢুকে, প্রত্যেকটা গর্তে গর্তে। ওর শক অবজারভারও তো আসলে অত ভালো না, মানে ব্যালেন্সে একটু প্রবলেম হয়ে যায়। এছাড়া সমান রাস্তায় চলার জন্য স্কুটার আসলে খুবই ভালো একটা যান, খুবই সুন্দর চলে অ্যান্ড খুবই কমফোর্টেবল একটা যানবাহন, বাট ভাঙ্গাতেই হচ্ছে সমস্যা। যাক, ভাঙ্গা ছেড়ে আমরা হচ্ছে মেন রোডে চলে আসছি, অ্যান্ড সরি ভালো রোডে চলে আসছি। আর আরেকটা জিনিস যেটা, এগুলা তো আসলে abs দরকার। আমি ওই দিন রাতে, কয়েকদিন আগে রাতে ফিরতেছিলাম, বেশ স্পিডে ছিলাম অ্যান্ড ধুলা ছিল, আমি সামনের ব্রেকটা একটু জোরে ধরছি, হালকা স্কিড করছে কারণ বাইকটা একটু কাঁপছিল, অ্যান্ড আমি সাথে সাথে ব্রেকটা ছেড়ে দিছি, এই জন্য আমি সেফলি ঠিকঠাক করে ফেলতে পারছি নিজের ব্যালেন্সটা। আর যদি আরও জোরে ধরতাম ওই স্লিপ করার পর, তাহলে ওই দিন আমি চিটপটাং একটা অবস্থার মধ্যে পড়তাম। এই হলো অবস্থা। ও যাক, মেইন রোডের এই কি হয়েছে তোমার? মেইন রোডের অবস্থা মোটামুটি ফাঁকা দেখা যাইতেছে সামনে, অ্যান্ড ঝড় হয়েছে নাকি, গাছের ডাল টাল পুরা ভাঙ্গা টাঙ্গা পড়ে আছে। অনেক সময় বৃষ্টির পানি পড়লেও গাছের পাতাতে পড়লে ভারী হয়ে ডাল ভেঙে পড়ে, নরম ডাল যেগুলা থাকে। আজান দিচ্ছে, পরে কথা বলি। ইদানিং আমার জীবনে এরকম সময় অনেক যায় যে আমি উত্তরা ফিরি নাই, মিরপুরে এই রাতে থেকে গেছি, কিন্তু আসলে ভিডিওতে ওইভাবে দেখানো হয় না, এই কারণে আপনারা ওইভাবে জানতে পারেন না, বাট আজকে জিনিসটা বলে দিলাম। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আজকের প্ল্যানটা তো আপনাদেরকে বলি না। ভাই যান যান যান, আগান আগান আগান। ও সামনে তো আবার বাস। ভাই এই সমস্ত জায়গায় আসলে পার হওয়া একটু কষ্টেরই। আস্তে আস্তে শহর উন্নত হইতেছে এবং শহরে অনিয়ম আপনি চাইলেও এক সময় করতে পারবেন না, কারণ প্রত্যেকটা রোডে যখন কোনো ডিভাইডার থাকবে না, ইউটার্ন থাকবে না, গাড়ি ঘোড়া যখন এক লাইনে এক স্পিডে চলতে থাকবে, তখন আপনি চাইলেও ওখান দিয়ে হাঁটতে পারবেন না। আসলে এই জন্যে ওই যে বলে না যে বিদেশ অনেক উন্নত, একদিনে তো হয় নাই। আর রুলগুলা প্রত্যেকটা রুল একটা আরেকটার সম্পূরক, মানে প্রতিপূরক না সম্পূরক, এটা কি বলে, প্রতিপূরক মনে হয়। মানে একটা ব্যাপার হচ্ছে যখন সবাই রুল মানতে থাকবে, আপনি ওখানে চাইলেও রুলের বাইরে যাইতে পারবেন না, রুলের বাইরে গেলেই আপনি বিপদে পড়বেন, এরকম ব্যাপারটা। যাই হোক, এগুলা নিয়ে পরে কথা হবে। এখন প্রথমে বলি আমার প্ল্যান কি। আজকে আমার প্ল্যানের মধ্যে প্ল্যান হচ্ছে, আজকে আমার তেমন কোনো প্ল্যান না থাকলেও আজকে হচ্ছে একটা ইভেন্ট অ্যাটেন্ড করতে হবে, কোনো একটা ইলেকট্রনিক কোম্পানির ইভেন্ট অ্যাটেন্ড করব, যারা হচ্ছে চার্জার, তারপরে চার্জিং কেবল, পাওয়ার ব্যাংক, এই টাইপের মানে পাওয়ার জাতীয় বিভিন্ন জিনিস নিয়ে কাজ করে। কালকে ওনারা আমাকে এসে ইনভাইট করে গেছিলো, আমাকে আর শুভ ভাইকে। ওইখানে হয়তো আমরা সন্ধ্যার পরে একটু জয়েন হব, এই হচ্ছে ব্যাপার। আর মূলত হচ্ছে কালকে একটা প্রোগ্রাম আছে, ওইটার জন্য বের হয়েছি আজকে, যে আজকে যদি না বেরোতে পারি তাহলে কালকে ঝামেলা <laughs> পড়লে তো পুরাই সমস্যা।
অ্যান্ড যেটা বলতেছি, যদি রাতে দেখি ওয়েদার ভালো তাহলে হয়তো উত্তরা ব্যাক করবো, তা না হলে হয়তো আজকে আর উত্তরা ব্যাক করবো না, কারণ আমি আমার ব্যাগে ল্যাপটপ চার্জার, তারপরে ফোন চার্জার, ক্যামেরা চার্জার সব কিছু নিয়ে নিচ্ছি। জাস্ট আমি যেখানে থাকবো, আমাদের যে না থাক পরে বলবো না, যেখানে থাকবো যাই হোক, ওইখানে এখনও পর্যন্ত নেটের লাইন নাই। নেটের লাইন না থাকাতে হয়তো আপলোডটা দেওয়া আমার ঝামেলা হবে, ওইটার জন্য সমস্যা নেই। অশ্রু ভাইয়ের এখানে বা বাইক ফেরিতে গিয়ে দেখা গেছে ওইখানে নেট লাইন আবার ভালো, ওইখান থেকে আপলোড দিয়ে ফেলা যাবে ভিডিওগুলো, প্রবলেম হবে না। আপনাদের ভিডিও দেখতে কোনো ঝামেলাই হবে না। ভিডিও সময় সময় আমি মানে সময় মতো আমি ঠিকই আপলোড দিয়ে দেবো, টেনশন ফ্রি থাকেন। আর আজকের ভিডিওটা আমার স্কুটার নিয়ে সত্যি কথা করার কোনো ইচ্ছাই নাই। দেখি কোনো ভালো বাইক পাইলে আজকে একটু রাইড করে ভিডিওটার মধ্যে একটা টুইস্ট আনার ট্রাই করব, কিন্তু আমি জানি না কোনো ভালো বাইক পাবো কি পাবো না, জানি না। এই হলো আমার অবস্থা। ওরে ওরে ওয়াও, আমার স্কুটারের স্পিড হচ্ছে অলমোস্ট 90। অ্যান্ড এই যে আরেকটা রেসার ভাই পাওয়া গেছে ভাই, উনি হচ্ছে tvs Ntorq চালাইতেছেন, ওনার বাইকের পিছনে প্রেস লেখা। কি পরিমাণ স্পিডে চালাইতেছে, আমি ভাবছি যে এয়ারপোর্ট রোডে বা ঢাকার শহরে মনে হয় এনটর্ক সবচেয়ে স্পিডে আমিই চালাই, এখন দেখি না স্পিডে চালানো এনটর্ক আরেকটা পাওয়া গেছে। এই আদিব ভাই, এই আদিব ভাই থামেন থামেন, স্টেশনে স্টেশনে, রেল স্টেশনে থামেন। আরে এটা আপনি, আমি তো বুঝি নাই, আমি আরো কই কিরে এত জোরে এনটর্ক চালায় কে ঢাকার শহরে? স্টেশনে থামেন, স্টেশনে। ওরে তো আমার পরিচিত লোক, তাই তো বলি প্রেস লেখা। আদিব ভাই আমার ফটো পার্টনার, ফটোমেট, আমরা একসাথে কত ইভেন্ট করছি। ওরে ওয়াও। হ্যাঁ উনি এনটর্ক চালায় আমি জানতাম, কিন্তু এইভাবে দেখা হয়ে যাবে এটা আমি একদম টোটালি, আমার এটা কোনো আইডিয়াই ছিল না। ভাই পাগল ইজ পাগল, ফটোগ্রাফার is photographer. উনি আর আমি একসাথে যে কত ইভেন্ট কভার করছি, একই মানে হয় অপোনেন্ট, উনি এক টিমের হয়ে আসছে, আমি এক টিমের হয়ে আসছি, আবার দুজন এক টিমের হয়ে কাজ করতেছি, এমনও অনেক হয়েছে। ওয়াও, ভাল লাগলো আজকে আদিত ভাইয়ের সাথে দেখা হওয়াতে। থেমে একটু আড্ডা দেই ওনার সাথে। বেশ, দুই এনটর্কের মিলন মেলা। আপনি কি জামা কাপড় মিলায় পরেন নাকি কালার?
না না না,
আরে বাইকের সাথে কালার মিলায় পড়ছে আদিব ভাই, আমার কালার মিল নাই ভাই।
ওরে আবার সারা জীবন আপনার কান্না দিয়েন না।
বলতেছিলাম এক অ্যাক্সিডেন্ট সারা জীবন কান্না। এই কিরে ভাই, বেরোলাম তাহলে, আল্লাহ হাফেজ। অনেকদিন পর আদিব ভাইয়ের সাথে দেখা, অনেকদিন পর আদিব ভাইয়ের সাথে অল্প কিছুক্ষণের ক্ষণিক একটা আড্ডা দিয়ে নিলাম, টি আড্ডা, চা আড্ডা। অ্যান্ড এই জায়গাটা আগে এক সময় আমরা আড্ডা টাড্ডা দিতাম, বাইকাররাও এখানে অনেক আড্ডা টাড্ডা দিতাম, বাট ইদানিং আসলে সময় সুযোগ ওইভাবে হয় না যে এখানে থামবো বা সন্ধ্যার বেলা আড্ডা টাড্ডা দিব। জীবনটা অনেক ব্যস্ত হয়ে গেছে। যাক, আবার আকাশ এদিকে মেঘলা হয়ে গেছে, এখন বৃষ্টির আগে কতটুকু পৌঁছাইতে পারবো বুঝতেছি না। চলেন আবার, আরে সামনে আবার পানি, অবশ্য চিন্তা নাই তো, পানি দেখলেও যে বাইকের অভ্যাস হয়ে গেছে যে পানি মানেই স্যান্ডেল জুতা বা নিচে প্যান্টের অংশটা নষ্ট হবে, বাট এই সমস্ত পানি টানি <laughs> বাইক না ডুবলেই হয়। এগুলা কি সুন্দর ছিটতেছে, বাট পায়ে আসার কোনো চান্সই নাই কোনো দিক থেকে। স্কুটারে এই হচ্ছে মজা।
এবার একটা তুমুল টান দিতে হবে আমার, কারণ আকাশ প্রচন্ড মেঘলা। চলেন ভাগি আমরা। কি ব্যাপার, ফ্লাইওভারের উপর এরকম জ্যাম কেন? এখানে আবার সিএনজি এটা এক পায়ে দাঁড়ায় রয়েছে কেন? ওরে ওরে, চাকা মনে হয় নষ্ট হয়েছে, চাকা চেঞ্জ করতেছে এখানে রাইখা। দেখছেন, ছোট্ট একটু অনিয়ম পুরা নিয়মকে একদম বাধাগ্রস্ত করে দেয়। যেটা বলতেছিলাম যে সবাই যখন নিয়মে চলবে, কেউ অনিয়ম করতে গেলে ওটা সমস্যা। এখানে ওর চাকা মনে হয় ভেঙে গেছে, কারণ লিক টিক হইলেও এরকম ঢালের মধ্যে রেখে লিক চেঞ্জ করতো না। যাক চলেন, বৃষ্টির আগে অনেকটাই আগায় যেতে পারছি, বাট সামনে অনেক কালো মেঘ, মনে হইতেছে এবার ধরা খাইতেই পারি। ওরে ওয়াও, কি নতুন চকচকা একটা আরএক্স, কত আগের মোটরসাইকেল, অথচ একদম কি সুন্দর রাখছে লোকটা।
ফাইনালি হচ্ছে চলে আসছি আমরা, অ্যান্ড শুভ ভাইয়ের সাথেও দেখা হয়েছে। আমরা কিছুক্ষণ পরে দিক থেকে বের হবো, বাট এক বাইকে বের হবো, হয় শুভ ভাইয়েরটা নয় এন্টরকেও বের হইতে পারি। ওই যে বলছিলাম যে একটা পাওয়ার কোম্পানির একটা পাওয়ার ব্যাংক অ্যান্ড চার্জার যে করে, ওইটার একটা ইভেন্ট আছে, ওইখানে যাব। এখানে এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিছি, কারণ রাস্তায় ওই যে চাকা থেকে যে ময়লা টয়লা ছিটে, এটা ছিটে একটু কীরকম কীরকম হয়ে গেছিলাম। আসি এক জায়গায়, কই আসি এটা বলা যাবে না। শুভ ভাই এখানে বসে ওই যে রেস্টে, সেই রেস্টে আছে কিন্তু ভাই।
কি রেস্ট
ভাই ঘরটা হেভি সাজাইছেন, সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা সাজানি সাজাইছেন, হেলমেট, দামি একটা চেয়ারও দেখা যাইতেছে, পুরাই ওয়াও ব্যাপারটা।
গর্জিয়াস না?
একটা বারান্দাও আছে এখানে, বারান্দার সবকিছুই ঠিক আছে, কিন্তু দেখা যাইতেছে এখানে একটা কাপড় ঝুলানো, যে জিনিসটা আমার ভাল লাগে না, খুব বাজে লাগতেছে ব্যাপারটা। আশপাশে আকাশ টাকাশ অনেক সুন্দর, অন্ধকার অন্ধকার একটা ভাইব আসতেছে। আর আমরা এদিক থেকে বেরোতে বেরোতে আসলে একটু অন্ধকারই হবে, কারণ ইভেন্ট নাকি ভাই ফোন দিছিল, ইভেন্ট নাকি একটু ডিলে হয়েছে। আমরা জানতাম যে 6:30টায়, কিন্তু এখন জানতে পারলাম যে 8টায়। তাহলে একটু এখানে রেস্ট টেস্ট করি অ্যান্ড then তারপরে আবার বাইকে দেখা হবে।
আমরা যখন রোডে বের হয়েছি তখন সময় 7:11, আর এইদিকে তো এই 60 ফিটের মাথায় প্রচণ্ড জ্যাম থাকে রেগুলার। আমরা ভুল করছি, ভেতর দিয়ে বের হয়ে গেলে ভালো করতাম। যাক, জ্যামে যেহেতু পড়েই গেছি, জ্যাম পার হয়ে আসতেছি। অ্যান্ড যাওয়ার পথে আমরা একটু চিন্তা ভাবনা করছি নান্নু মার্কেট হয়ে যাব। দেখা যাক যদি সময় পাই ওইখানে হয়ে যাব, কারণ কিছু জিনিস কেনাকাটা আছে, টাওয়াল কিনতে হবে, একটা প্যান্ট কিনতে হবে, আরও কত কি। উফ, এই জ্যামে কেমনে কি।
ভিডিও ট্রাই করতেছি হচ্ছে মোবাইলের সিনেম্যাটিকে ফ্রন্ট ক্যামেরা দিয়ে, কিরকম হইতেছে কি কে জানে, চুল টুল তো দেখা যাইতেছে অর্ধেক ব্লার অর্ধেক ঠিকঠাক। যাই হোক, এসে এডিট করতে বসে দেখি যে আসলে অনেক কিছু রেকর্ড করা হয় না, রেকর্ড কিভাবে করা হবে। হঠাৎ করে সেই কোম্পানিতে গেলাম, ওরা একটা বক্স ধরায় দিছে, বক্সের মধ্যে ধরায় দেয় নাই, গিফট দিছে। বক্সের মধ্যে হচ্ছে চার্জার, কেবল অ্যান্ড একটা সুন্দর পাওয়ার ব্যাংক আছে ওদের কোম্পানির। আর হচ্ছে প্যান্ট কিনছি, তিনটা প্যান্ট কিনছি। অ্যান্ড একটা জ্যাম খাইছিলাম, বিশাল জ্যাম খাইছিলাম ওইখানে যাওয়ার সময়। আর ইভেন্টে মজার মজার খাবার ছিল, সেগুলা খেয়ে দেন ইভেন্ট টিভেন্ট শেষ করে এখন বাসায় এসে এডিট করতে যাই দেখি যে আরে শেষ মুহূর্তে তো আসলে কিছু রেকর্ডই করি নাই, বাসায় চলে আসছি, একটু দেরি হয়ে গেছিলো। এই হচ্ছে এখানের কাহিনী। শুধু যে ভিডিও রেকর্ডিং উল্টাপাল্টা হয় তা না, আসলে একটু অনিয়ম যাইতেছে, ফেসের মধ্যে ওইটার একটা ছাপ পড়ে আছে। যাক, সিনেমাটিকে একটু ভালোই লাগতেছে। ভিডিও যেখান থেকে যেখানেই যাক না কেন, সব কিছুর পরে হচ্ছে এখন ভিডিও থেকে বিদায় নেওয়ার পালা। তাহলে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নেই, সব উল্টাপাল্টা হয়ে গেছে। তারপরেও আশা রাখি যে ভিডিওতে কোনো না কোনো কিছু আপনাদের ভালো লাগছে। যদি তা হয় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর তাহলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি নিয়ে আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো chill bro.
Check the mic and make sure it sound right, boy.